আপনি কি জানেন পৃথিবীর সর্বোচ্চ ভয়ানক জায়গা কোথায়? হ্যাঁ, এটা হলো অ্যামাজন রেইনফরেস্ট, যেখানে এমন সব প্রাণী, গাছ, নদী এবং রহস্য লুকিয়ে আছে যা শুনলে শরীর কাঁপবে। আজকে আমরা জানব অ্যামাজনের কিছু ভয়ানক তথ্য এবং প্রাণীদের গল্প। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাংসখোর মাছ, পিরানহা মাছ নামে এটি পরিচিত। অ্যামাজনের নদীতে বাস করে পিরানহা নামের এক ভয়ঙ্কর মাছ। এরা দল বেঁধে শিকার করে এবং মাত্র কয়েক মিনিটে পুরো একটা প্রাণীকে হাড়ে পরিণত করতে পারে। রক্তের গন্ধ পেলে এই মাছগুলি পাগল পাগলের মতো আক্রমণ করে, এমনকি মানুষকেও রেহাই দেয় না। তো যদি আপনি কোনো সময় অ্যামাজনে যান তাহলে এই মাছ থেকে অবশ্যই সতর্ক থাকবেন। বুনিপ, অ্যামাজনের রহস্যময় নদী দানব। অনেক স্থানীয় মানুষ বিশ্বাস করে যে অ্যামাজনের গভীর নদীতে বাস করে এক প্রাচীন জলদানব, যাকে তারা বলে বুনিপ। এটি নাকি বিশাল আকৃতির গরিলা এবং কুমিরের মিশ্র রূপের মতো দেখতে। বহু মৎস্যজীবী এর হাতে নিখোঁজ বলে দাবি করে তারা। রহস্যে ভরা এই অ্যামাজন জঙ্গল, আল্লাহর সৃষ্টি কতই সুন্দর। অ্যানাকোন্ডা, বিশ্বের সর্বোচ্চ বড় সাপ অ্যামাজনে পাওয়া যায়। অ্যানাকোন্ডা পৃথিবীর সর্বোচ্চ বড় এবং শক্তিশালী সাপ। এটি প্রায় ত্রিশ ফুট পর্যন্ত বড় হতে পারে এবং একটি হরিণ বা মানুষকে পুরো গিলে ফেলতে পারে। রাতের অন্ধকারে এটি পানির নিচে লুকিয়ে থাকে এবং শিকার দেখলেই আক্রমণ করে। তো অ্যামাজনে গেলে আপনারা অবশ্যই অ্যানাকোন্ডা থেকে সাবধানে থাকবেন। মাকড়সার রাজত্ব। অ্যামাজনে পাওয়া যায় বিশ্বের সর্বোচ্চ বড় মাকড়সা গালিয়াথ বার্ড ইটার। এই মাকড়সা ছোট পাখি খেয়ে ফেলে। এর পা ছড়ালে প্রায় এক ফুট পর্যন্ত বিস্তৃত হতে পারে। এরা অন্ধকারে শিকার করে নিঃসন্দেহে। তো আপনি যদি অ্যামাজনে যান তাহলে অবশ্যই এই মাকড়সা থেকে সাবধান থাকবেন। দা ভয়ানক সাইলেন্ট জঙ্গল। অ্যামাজনের কিছু অংশ এমন নীরবতা নেমে আসে যেখানে কোনো পাখির ডাক, কোনো প্রাণীর আওয়াজই শোনা যায় না। গবেষকরা বলেন এই সাইলেন্স জঙ্গল হলো এমন জায়গা যেখানে অজানা কিছু শিকারী বা অতিপ্রাকৃত কিছু লুকিয়ে থাকতে পারে। পুরোটাই রহস্যে ঘেরা অ্যামাজন জঙ্গল। আল্লাহর সৃষ্টি কতই নাকি সুন্দর। এই অ্যামাজন জঙ্গলে এমনও কিছু প্রাণী আছে যেটা বিজ্ঞানীরা বা গবেষকরা এখনও খুঁজে পায়নি। তো এটা শুধু আল্লাহ পাক ভালো জানেন। মরণ ফাঁদ, বুলেট আন্ট। অ্যামাজনের একটি পিঁপড়ে আছে যার কামড়ের যন্ত্রণা নাকি গুলির মতো, তাই এটির নাম দেওয়া হয়েছে বুলেট আন্ট।
কামড়ের পর শরীর চব্বিশ ঘন্টা জ্বলে, ব্যথা এমন যে মানুষ চিৎকার করে কাঁদে। স্থানীয় উপজাতিরা এই পিঁপড়া ব্যবহার করে বীরত্বর পরীক্ষা নেয়। তো আপনি যদি অ্যামাজন জঙ্গলে কখনো যান, এই পিঁপড়া দেখলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। ক্যান্ডিরু মানুষের শরীরে ঢুকে পড়ে। অ্যামাজনের নদীতে থাকে ক্যান্ডিরু নামক এক ছোট মাছ, যা নাকি মানুষের শরীরে বিশেষ করে প্রস্রাবের রাস্তা দিয়ে ঢুকে যেতে পারে এবং তীব্র যন্ত্রণা দেয়। এটি এতই ছোট কিন্তু এতটাই বিপজ্জনক যে ডাক্তাররা অপারেশন করে বের করতে হয়। তো আপনি অ্যামাজনে গেলে এই মাছ থেকে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এই ছিল অ্যামাজন জঙ্গলের সর্বোচ্চ ভয়ানক কিছু তথ্য। এই জঙ্গলে যতটা সুন্দর ততটাই রহস্যময় এবং ভয়ঙ্কর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।